একটা জিনিস দেখলাম, জাল তালা দিয়ে রেখেছে, বাহ দারুণ তো।
তো বুঝছেন, এখন এটা খাওয়া দিয়ে বাজারে যেতে সময় লাগে না।
হুম, হ্যাঁ ঠিকই। আপনাদের ওই বাড়ি?
অ্যাকচুয়ালি পূর্ব রাজাপুরের বিল
না, ও
ও সবসময় নৌকো চলাফেরা করেন নাকি?
নাকি আপনাকে নিতে আসছে?
গেলাম এইবার একটু পাশের বাড়ি।
তাই? ও আচ্ছা।
আমাদের রত্নপুর বাড়ি।
এখানে শাপলা ফুল কখন পাওয়া যায় আসলে? একদম সকালে।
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 এটা দেখার মতো একটা পর্যটকের জায়গা।
ওই যে বাইং মাছ উঠছে,
সেরকম না,
তারা বাইং উঠছে। কি করো এবার? কি করো বুঝলি না, কি করো? কত কর
মাছ বাজাই।
মাছ বাজাস পাইছোস?
হ।
এদিক তাকা, তোমার কি নাম?
রিয়ন।
রিয়ন। কি বলো, ফিকে বলো, তোমার নাম কি?
বিশ্বাস। রিয়ন বিশ্বাস।
কি করো?
মাছ বাজাই।
তাই তো কোন ক্লাসে পড়ো?
টুতে।
দিতে পড়ো? ওই মাছ ধরছে, মাছ ধরছে।
ইয়া।
আর খাইলে সে আদা খেয়ে ফেলেছ না? আহারে, ওই যে বাইং মাছ উঠছে,
সেরকম
তারা বাইং উঠছে।
যাইবে না।
ওকে আইডিয়া।
এ তো বাইন্দেই দেখতে আমার খেত খামার বড় কিছু কাজ হারিয়ে গেল, কিছু কাম হইতো।
এইটা কি খেল আসলে, খালের নাম কি?
এটা মুড়িবাড়ি খাল।
মুড়িবাড়ি খালেই বলে।
হ্যাঁ, এটার নাম মুড়িবাড়ি।
আর এই বাজারটা তাই, মানে জায়গাটার নাম মুড়িবাড়ি গ্রাম,
না, এটা একটা বাজার।
মুড়িবাড়ি বাজার,
হ্যাঁ, এটা সাতলা গ্রাম।
সাতলা গ্রাম মুড়িবাড়ি বাজার, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে জালে কাঠি তো অনেক বড় বড়,
হ্যাঁ, এটা বড় কাঠি, পাতলা ফাঁস তো মানে জ্বর হয়।
তাই? ও না, আমাদের যে জাল আছে ওটা হচ্ছে আপনার ছোট ছোট।
হ্যাঁ, ছোট কাঠি, ফাঁসও ছোট।
হুম হুম হুম।
এটা হলে ফাঁস বড়।
ঘুরতে ঘুরতে আমরা অনেক কিছু কিন্তু আমাদের চোখে পড়েছে। দারুণ সব গ্রামের মধ্যে দিয়ে এই রাস্তাটার কোনো খবর নেই। এর ভিতরে যত একটা বড় বাজার যেটা পড়েছে সেটা ছিল সারতাপাড়া বাজার। এছাড়া আর ছোট ছোট বাজার কিন্তু এই অর্ধ রাস্তা ঘুরতে গিয়ে আমাদের চোখে পড়েছে এই গ্রাম বাংলার নানা রূপ, নানা বৈচিত্র্যময় তো যাই হোক, এই মুহূর্তে আমরা রয়েছি মুড়িবিড়ি বাজার সুইচ গেট। এখান থেকে একটু বলে রাখি যে যেতে যেতে যে আমরা যে পথে যে দৃশ্যগুলো দেখলাম সেগুলো কিন্তু আপনাদের
একটা জিনিস দেখলাম, জাল তালা দিয়ে রেখেছে।
এখানে কখনো পথে
বাহ, দারুণ তো।
হ্যাঁ, মানে তো বুঝছেন, এখন এটা খাওয়া দিয়ে
হুম,
জার্নি,
বাজারে যেতে সময় লাগে না।
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ, কেন এগুলো বাঁচে খাওয়া দিয়ে বাজারে ঠিক আছে, সময় লাগে না।
আমার জন্মের পর থেকে আমি কখনো এই রাস্তা ঘুরতে পারিনি। আজকে একটা সময় হয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা আছি সাতলার ভিতরেই সাতবাড়ি গ্রাম।
এটা কি সাতবাড়ি গ্রাম না?
হুম। পূর্ব রাজাপুর সাতবাড়ি।
এখানে দেখতে পাচ্ছি এক দিদি নৌকো নিয়ে আসছে।
এটা ভেবেছিলাম যে হ্যাঁ, অ্যাকচুয়ালি পূর্ব রাজাপুরের
আপনাদের ওই বেড়ি দিদি? আপনাদের ওই বেড়ি?
না, ও তো
বিল
ও, সবসময় নৌকো চলাফেরা করেন নাকি?
গেলাম এইবার একটু পাশের বাড়ি।
নাকি আপনি নিতে আসছে?
তাই? ও আচ্ছা।
আমাদের রত্নপুর বাড়ি।
এখানে শাপলা ফুল কখন পাওয়া যায় আসলে? একদম সকালে?
সকালে।
সকালে প্রচুর শাপলা থাকে এই জায়গা, ঠিক আছে, এবং
অনেক অনেক ফোটে।
খুব সুন্দর লাগে।
টোটাল বিলটা লাল হয়ে যায় এবং দেখার মতো একটা,
আচ্ছা।
ভালো লাগলো আপনি নৌকায় আসছেন দেখছি।
হ্যাঁ, এটা দেখার মতো একটা পর্যটকের জায়গা। আর।